কোনোভাবে মাস্টারবেশন থেকে নিজেকে বাঁচাতে পারছি না, এ থেকে বাঁচার উপায় কি? নামাজ কাজা হলে কখন আদায় করা উত্তম? আসসালামু আলাইকুম। আমাদের নবী দেখতে কেমন ছিলেন? আমাদের নবী দেখতে কেমন ছিলেন? নবীজি না লম্বা ছিলেন না না খাটো ছিলেন, মাঝারি গড়নের ছিলেন। নবীজির দুই ভ্রুর মাঝখানে ফাঁকা ছিল না, একটু ভ্রুগুলো লেগেছিল। নবীজির দাঁতগুলো একটু ফাঁকা ফাঁকা ছিল এবং নবীজির দাঁতগুলো একেবারে মুক্তার মতো চিকচিক করতো, স্বচ্ছ ছিল, পরিষ্কার ছিল। সুবহানাল্লাহ বলেন। নবীজির বুক থেকে নাভি পর্যন্ত একটা সরু রেখা ছিল, কিসের? পশমের। কবুতরের পিঠে ডিমের মতো পিঠে একটা মোহরে নবুয়তের সিল ছিল। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, নবীজি যখন হাঁটতেন না জোরে হাঁটতেন না আস্তে হাঁটতেন, মনে হতো নিচে কি যেন খুঁজতেছেন। নবীজি যখন বাবরি রেখেছেন, নবীজি হাঁটতেন, তখন পেছনে চুলগুলো সমুদ্রের ঢেউয়ের মতো দোল খেয়ে যেত। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখের মণিটা ছিল একেবারে কালো, পাশের যে সাদা অংশগুলো এগুলো ছিল শুভ্র সাদা। চেহারাটা ছিল দুধে আলতা মিশাইলে যেরকম না লাল না সাদা, আমার নবীর চেহারাটা ছিল এরকম পরি একেবারে সুন্দর, না খুব ফর্সা, না লাল, না একেবারে ধবধবে সাদা, এর মাঝামাঝি ছিল আমার নবীজির গড়ন। সুবহানাল্লাহ বলেন। শেখ, বর্তমানে অনেক আলেমরা অন্য আলেমদের সরাসরি গালি দেয়, এটা তাদের চারিত্রিক দুর্বলতা, আমরা এগুলো সহজে করি না। এখন অন্য আলেমকে কেউ যদি কটাক্ষ করে তাদের বয়ান শুনেন না। বহু টপিক আছে আলোচনা করার মতো পৃথিবীতে, কোরআনে আল্লাহ তাআলা হাজার হাজার টপিক রাখছে, কিন্তু কিছু মানুষ এগুলো না করে মঞ্চে উঠাই হে কি করলো, ওই কি করলো, হে কি করলো, এগুলো না করবেন। মাহফিলে যখন স্কলার আসবে আপনারা বলে দেবেন, এই শাইখদের সাথে পরামর্শ করে স্কলার দাওয়াত দেবেন। কথা বুঝছেন? এখন তো মানুষ খুঁজে দেড় ইঞ্চি, ছাব্বিশ ইঞ্চি, চব্বিশ ইঞ্চি, বুঝেন নাই বক্তা মানে কিভাবে নিয়ে এসে লোক ভিড়াইতে পারে। এগুলো মাহফিলের রূহ থাকে না। মাহফিল হবে একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। নামাজ কাজা হলে কখন আদায় করা উত্তম? কেন নামাজ কাজা করবেন? ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। ওয়াক্ত মতো নামাজ পড়া এটা হচ্ছে আপনার উপরে ফরজ, এটা সুন্নাহ না কিন্তু, এটা কি ফরজ। ইচ্ছে করে কেউ যদি নামাজ কাজা করেন, কোনো কারণে হয়ে গেছে, ইচ্ছে করে করলে তো কবিরা গুনাহ, কোনো কারণে হয়ে গেছে, পড়তে পারেন নাই, সাথে সাথে পূর্বের ওয়াক্তের আগেই পড়ে ফেলান। ফজরের নামাজের পরে ঘুমাইছেন, সাতটার দিকে জাগ্রত হয়েছেন, তখনই সাথে সাথে পড়ে ফেলেন, কার্পণ্য করবেন না। যখনই ঘুম থেকে জাগ্রত হয়েছেন তখনই পড়ে নেবেন। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ অক্ত পর্যন্ত যদি কাজা হয়ে যায়, হানাফি মাযহাবের একটা রায় হচ্ছে ষষ্ঠ অক্তের আগে আপনি এই পাঁচ অক্ত কমপ্লিট করে তারপরে ষষ্ঠ অক্ত আপনি আদায় করবেন। এর বেশি হয়ে গেলে আপনি ইনস্ট্যান্ট যে নামাজটা আছে সেটা সেটা আদায় করে পরবর্তী আপনি অক্তগুলো আদায় করবেন। তবে উমরি কাজা বলে যে জিনিসটা, এটা নিয়ে মতবিরোধ আছে। বিশ বছর তিরিশ বছর অনেকের কাজা হয়ে যায়, হুজুর কেমনে পড়বো? এটা যদি সম্ভব না হয় আপনি প্রতিদিন অল্প অল্প করে নফল পড়েন এবং ওগুলা নিয়ত করে পড়তে থাকেন, ইনশাল্লাহ আল্লাহ মাফ করবেন।
হেদায়েতের উপরে অটুট থাকার কিছু উপায় বলেন। হেদায়েতের উপরে অটুট থাকার এক নম্বর উপায় হচ্ছে কোরআনটাকে একেবারে কলিজার সাথে জুড়ে দেওয়া। যা আছে কোরআনে এবং সুন্নাহে আমি তাই মানব। তিন লাখ টাকার জমি কিনতে যান, অনেক সময় তেরো জন ভেন্ডার দেখান যে তিন লাখ টাকা দিয়ে জমি কিনে ধরা না খাওয়া যায়। আর যেই আমল করে আপনি দশটা পৃথিবীর সমান জান্নাতে যাবেন, ওই আমলটা করার আগে হুজুর একটু জিগাবেন না যে হুজুর এটা কোরআন হাদিসে আছে কিনা? তার মানে এই আমলটা করার আগে হুজুরকে জিজ্ঞেস করবেন ইনশাল্লাহ। বলেন, কোরআন এবং সুন্নাহের ওপরে যদি থাকেন হেদায়েতের উপরে থাকবেন, নাহলে থাকতে পারবেন না। কোনোভাবে মাস্টারবেশন থেকে নিজেকে বাঁচাতে পারছি না, এ থেকে বাঁচার উপায় কি? মাস্টারবেশন হস্তমৈথুন, এটা কিন্তু সম্পূর্ণরূপে ইসলামী শরিয়া হারাম। বাঁচাইতে না পারলে যেটা করবেন, মোবাইলে আজে বাজে জিনিস দেখবেন না, খারাপ কিছু কল্পনা করবেন না, রাস্তাঘাটে চোখটাকে হেফাজত করে চলবেন, সবসময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বেন। এটা নিয়ে আমার একটা লেকচারও আছে, প্রচুর ভিউ আছে এটা, এবং এটা ফলাফল পেয়েছে অনেকে। তারপরে হেডফোনে কোরআন তেলাওয়াত শুনবেন। মনে রাখবেন, যত তেলাওয়াত করবেন, তেলাওয়াত শুনবেন, অন্তরের মরিচা তত দূর হবে, অন্তর ফ্রেশ থাকবে এবং উল্টাপাল্টা চিন্তা মাথার মধ্যে আসবে না। আমাদের তো আসে না, আমরা তো মানুষ, আমরা তো মানুষ, আমাদের তো আসে না, আপনার কেন আসছে? তার মানে কি আপনি উল্টাপাল্টা জিনিস দেখেন, কল্পনা করেন। আল্লাহ বুঝদান করুক, আমিন বলেন। গোসল ফরজ হয় কি কারণে এবং ফরজ গোসল করার নিয়ম কি? স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক করেছেন, একান্ত সম্পর্ক, শারীরিক মিলন অথবা স্বপ্নদোষ হয়েছে, এই সমস্ত কারণে, অথবা হাইজ নেফাস থেকে আপনি মুক্ত হয়েছেন, এই সমস্ত কারণে গোসল ফরজ হয়। গোসল ফরজে যখন হয়ে যাবে, নাকে পানি দিবেন, কুলি করবেন, নাকে পানি দিবেন, সমস্ত শরীরটা ধৌত করবেন, এগুলো হচ্ছে ফরজ তিনটে জিনিস। আর নিয়ত করা, নিয়ত করা, নাকে পানি দেওয়া, কুলি করা, সমস্ত শরীর ধৌত করা, এটা ফরজ গোসলের জন্য এসেনশিয়াল। এই জিনিসগুলো মাথায় রাখবেন ইনশাআল্লাহ। অন্তরে আল্লাহর ভয় জাগ্রত রাখার উপায় কি? অন্তরে আল্লাহর ভয় জাগ্রত রাখার উপায়, একমাত্র উপায় হচ্ছে যা কিছু আল্লাহ কোরআনে বলেছেন সব কাজগুলোকে বাস্তবায়িত করা। আর আল্লাহর ভয় এটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, মা মানা তাকওয়া? তিনি মুখে জবাব দিলেন না। আর তাকওয়া হা হুনা বলে বুকে ইশারা করছেন। তাকওয়ার জায়গা হচ্ছে ভেতর। বেশি বেশি ওয়াজ শোনেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন, বেশি বেশি জিকিরে থাকেন, আল্লাহ সৃষ্টি নিয়ে গবেষণা করেন, আল্লাহকে নিয়ে গবেষণা করেন, আল্লাহর ভয় অটোমেটিক জাগ্রত হবে। আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন।
আসসালাম।